وذكر فإن الذكرى تنفع المؤمنين.
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার জমানা থেকে পৃথিবীতে মূলত ইসলামের দ্বন্দ্ব শুরু হয়েছে। নূহ আলাইহিস সালাম ছিলেন পৃথিবীতে প্রথম রসুল, প্রথম রসুল ছিলেন তিনি। তার সময় থেকে পৃথিবীতে কুফুরির সাথে ইসলামের সংঘর্ষ প্রথম শুরু হয়। সেই সময় থেকে নিয়ে এখনও পর্যন্ত ষড়যন্ত্র অব্যাহত রয়েছে, ষড়যন্ত্র চলছে। আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষে কোরআন নাজিল করে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে কাফেররা যত ধরনের ষড়যন্ত্র করুক, তোমরা যদি আমার কথা মতো চলো তাহলে তারা কোনো অশান্তি তৈরি করতে পারবে না দুনিয়াতে তোমাদেরকে নিয়ে, এবং আখেরাতে তোমাদেরকে সে জাহান্নামে নিতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এখন এই কাফেররা তারা কিন্তু চিরটা কালে ভর করেছে, কাফেরদের উপরে ভর করেছে শয়তান। এই ইবলিশ শয়তানে কাফেরদেরকে এমন এমন জিনিস শিখিয়েছে যে এই কাফেররা তারা বিভিন্নভাবে যারা ইসলামের দিকে যারা থাকে তাদেরকে বিভিন্ন কায়দা কৌশল করে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যেতে চায়। বলেন নাউজুবিল্লাহ। প্রত্যেকটা যুগেই যখন নবীরা পৃথিবীতে এসেছিলেন, আমি গত সপ্তাহে আলোচনা করেছি, সর্বপ্রথম যারা ইসলামে বাধা দিয়েছে তারা কোন শ্রেণী ছিল বলেন? নেতা ছিল, রাষ্ট্রশক্তি, যারা সর্বপ্রথম ইসলামকে বাধা দিয়েছে। শয়তান যখন আল্লাহর কাছ থেকে যখন আসে, আল্লাহ রাব্বুল আলামিন, আপনার আগেও শুনেছেন, সে আল্লাহর কাছে একটা আবদার করেছিল যে ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আপনি আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দিন, আমাকে সুযোগ দেন। প্রথম সিংগায় যখন ফু দেবেন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সমস্ত প্রাণী জগৎ মৃত্যুর কোলে ঢলে পড়বে। ওই সময় পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, আমি তোকে প্রথম সিংগায় ফু দেওয়া পর্যন্ত তোকে অবকাশ দিলাম। তখন সে আল্লাহকে বলছিল ক্বালা ফাবিমা আগওয়াইতানি, হে আল্লাহ, তুমি আমাকে যেরকম অভিশপ্ত করেছো, আমার উপরে যেরকম তুমি লানত দিয়েছো, আমাকে তোমার দরবার থেকে তাড়িয়ে দিয়েছো, লাআকউদান্নাহুম ইলা সিরাতিম মুস্তাকিম, আমি সঠিক পথ যেটা, জান্নাতের পথ যেটা, সেই পথের উপর আমি বসে থাকব। আমি বসে আমি ষড়যন্ত্র করব কিভাবে? সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, আমি সেই পথে বসে আমি ডান বাম সামন পিছন চতুর্দিক থেকে তোমার বান্দাদেরকে আমি ধোকা দিব। বলেন নাউজুবিল্লাহ। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, তুমি তোমার বান্দাদের মধ্যে অধিকাংশ বান্দাদেরকে পারবেন নাফরমান, তাদেরকে আমি গোমরা করে ফেলবো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন হ্যাঁ তুই চেষ্টা কর, কিন্তু আমার ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, আমার মুখলেস বান্দা যারা, যারা সংগ্রাম যারা করে আত্মার বিরুদ্ধে, এই মন প্রবৃত্তির বিরুদ্ধে যারা সংগ্রাম করে, তুই তাদেরকে আমার রাস্তা থেকে নিতে পারবি না। বলেন সুবহানাল্লাহ।
তাহলে শয়তান আমাদেরকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্যে, ইসলাম থেকে সরিয়ে দেওয়ার জন্যে শয়তান কাফেরদের উপরে ভর করেছে। সেই কাফেররা আমাদেরকে বিভিন্ন পন্থায়, বিভিন্ন, আল্লাহ বলেছেন চতুর্দিক থেকে হামলা করবে, চার ডান বাম সামন পিছন। তার মানে হলো আমাদের এরকম ডান বাম বোঝানো হয় নাই, এখানে বোঝানো হয়েছে চতুর্দিক থেকে, তোমার শিক্ষার মাধ্যমে, রাজনীতির মাধ্যমে, সামাজিক মাধ্যমে, ব্যবসার মাধ্যমে, বিভিন্নভাবে তোমাকে শয়তান তোমাকে গোমরাহ করার চেষ্টা করবে, এমন এমন কাজ করাবে যে কাজের মাধ্যমে যেন তুমি জাহান্নামে চলে যাও। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, যে আমার যে রাস্তাটা দেখতে পাচ্ছ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকান এদিকে, উনি এক সাহাবীকে সাথে নিয়ে মরুভূমির এই বালুর উপরে এরকম একটা আঁক দিলেন। দেওয়ার পরে তিনি এরকম কয়টা আঁক চিহ্ন টেনেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সমস্ত রাস্তা, এই চিহ্নগুলো ডানে বামে যা দেখতে সবগুলো জাহান্নামের রাস্তা, আর মাঝখানে যেটা দেখতে পাচ্ছ এটা জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, এই যে কোরআনের রাস্তা, ইসলামের রাস্তা, এটা হলো সোজা একটা রাস্তা। কি রাস্তা বলেন? সোজা রাস্তা। ফাত্তাবিউ, এই রাস্তা তোমরা মানো, ইসলামের রাস্তায় চলো, কোরআনের রাস্তায় চলো, আল্লাহ পাক বলছে আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউস সুবুল, সাবিল মানে রাস্তা, তার বহুবচন সুবুল। এই কোরআন ছাড়া, ইসলাম ছাড়া আরো অনেক রাস্তা পৃথিবীতে রয়েছে। আল্লাহ বলছে, ওয়ালা তাত্তাবিউস সুবুল, এই কোরআন বাদ দিয়ে অন্যান্য যত রাস্তা পৃথিবীতে রয়েছে, যে মানুষ যে রাস্তাগুলো বানিয়েছে, এই রাস্তা না, ইসলাম বাদে অন্য যত মিথ্যা ধর্ম আছে, যত জীবন ব্যবস্থা আছে মানুষের, সকল জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাত্তাবিউস সুবুল, সেই রাস্তায় তোমরা যেও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, তোমাদেরকে ইসলামের রাস্তা থেকে ওই রাস্তাগুলো তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন বলেই আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে সতর্ক করেছেন সৃষ্টি করার পরে যে দেখো, তোমরা শয়তানের রাস্তায় চলবা না, শয়তানের রাস্তায় যেও না, কাফের বেঈমান যারা তাদের রাস্তায় যদি যাও এই দুনিয়ায় অশান্তিতে পড়বে, আখিরাতে তোমরা অশান্তিতে ভুগবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনুল কারীমে একটি আয়াতে আল্লাহ তাআলা বলছেন, সূরা আনফাল, খেয়াল করেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহিল্লাযীনা কাফারু ফাহুম লা ইউমিনুন। আল্লাহর কয়েকটি আয়াত আছে কোরআনে, কিছু কিছু জায়গা আল্লাহ মানুষকে কোরআনে মানুষকে কুকুরের সাথে, গাধার সাথে, তারপর আপনার নিকৃষ্ট প্রাণীর সাথে আল্লাহ উদাহরণ দিয়েছেন। এই একটা আয়াত এরকম, সূরা আনফালের 55 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্না শাররাদ দাওয়াব, দাওয়াব হলো, শব্দের অর্থ হলো যে প্রাণীগুলো এই জমিনে চলাফেরা করে, গরু, ছাগল, শুকর, ভেড়া, দুম্বা, যত প্রাণী, আল্লাহ বলছেন ইন্না শাররাদ দাওয়াব, যত প্রাণী পৃথিবীতে বিচরণশীল চলাফেরা করে, সকল প্রাণীর মধ্যে ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হলে কারা? ইনদাল্লাহিল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা পরকালকে যারা বিশ্বাস করে না, বলেন নাউজুবিল্লাহ। সবচেয়ে নিকৃষ্ট প্রাণী, আমরা দেখেন রাস্তাতে যখন শুকর যায়, শুকর, শুয়োর, এই রাস্তাতে শুয়োর যায়, আপনারা ডাইনে বামে সরে যাবেন, ঘৃণায়, কিসে বলেন? ঘৃণায় নাক ছিটকাবেন, শুকর দেখলাম বলেন। আল্লাহ বলছেন এই মানুষগুলো, এই কাফেরগুলো যারা পরকাল বিশ্বাস করে না, এরা আমার কাছে, ইনদাল্লাহ, আমার কাছে শুকরের চাইতে নিকৃষ্ট, বলেন নাউজুবিল্লাহ। এদের কোনো মর্যাদা নাই আমার কাছে, কারণ যে জিনিসটা মূল যে বিষয়টা সেটা তারা হারিয়ে ফেলেছে, পরকালের বিশ্বাস। কিসের বিশ্বাস বলেন? পরকালের বিশ্বাস। ফাহুম লা ইউমিনুন, তারা পরকাল বিশ্বাস করে না, আমি আল্লাহকে তারা বিশ্বাস করে, এই জন্য আমার কাছে তারা সবচেয়ে নিকৃষ্ট। দেখেন আপনারা তাকান, কুকুর একটা দৃষ্টান্ত আমি দিচ্ছি। কুকুরকে আল্লাহ তাআলা একটা জীবন দিয়েছেন, খুব খেয়াল করবেন এই জায়গাটা। কুকুরকে আর মানুষকে আল্লাহ একই স্তরে রাখেন নাই, রেখেছেন আল্লাহ তাআলা? কাউকে যদি আপনি কুকুর বলে গালি দেন বা কুকুরের বাচ্চা বলে গালি দেন, তার যদি শক্তি থাকে আপনার দাঁত একটাও থাকবে না, কি বলে ঠিক কিনা? তাহলে আমরা শব্দটা শুনতে চাই না, এটাই তো বিষয়। তো আল্লাহ তাআলা কুকুর আর মানুষের স্তর কিন্তু আল্লাহ এক জায়গায় বানান নাই। কুকুরকে যে আল্লাহ তাআলা জীবন দিয়েছেন, তার জীবনের কতগুলো উদ্দেশ্য আছে। আমি একটা প্রাণী দিয়ে আপনাদেরকে বোঝাইতে চেষ্টা করছি, বাকিগুলো আপনারা বুঝে নেবেন। তার জীবনের উদ্দেশ্য হলো সে চলাফেরা করবে, খাবার দাবার আহরণ করবে, খাবার খেয়ে সে মোটা হবে, বংশ বৃদ্ধি করবে, নিজেকে ক্ষতিকর জিনিস থেকে বাঁচাবে। এই কয়েকটা জিনিস হলো তার জীবনের উদ্দেশ্য। কিন্তু আল্লাহ তাআলা এই মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের সৃষ্টির উদ্দেশ্য আর কুকুরের সৃষ্টির উদ্দেশ্য কিন্তু এক নয়, একরকম বলেন না। মানুষকে সৃষ্টি করার আল্লাহর আসল উদ্দেশ্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনা এবং তার কোন কাজটা করলে তিনি সন্তুষ্ট হবেন আর কোনটা করলে অসন্তুষ্ট হবেন, এটা হলো মানুষকে দুনিয়াতে পাঠানোর মূল উদ্দেশ্য। বলেন সুবহানাল্লাহ। কুকুর কোনটা ভালো দেখেন, খেয়াল করেন। আমাদের জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা পবিত্র জিনিস খাও, হালাল জিনিস খাও। এই জিনিসটা মানুষের জন্য। হারাম খাওয়া এটা আল্লাহ অসন্তুষ্টির কারণ, আর হালাল খাওয়াটা আল্লাহর সন্তুষ্টির কারণ। হালাল খেলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন, হারাম খেলে আল্লাহ অসন্তুষ্ট হন। কুকুরের ব্যাপারটা আপনি চিন্তা করেন, এই যে রাস্তাঘাটে যত গান্দা পচা জিনিস আছে, এগুলো যদি কুকুর খায়, এগুলা খাইলে এটা কি কুকুরের জন্য কি হালাল হারাম কোনো বিষয় আছে এখানে? কুকুর যদি আপনার বাড়ির মুরগি চুরি করে খায়, ছাগল যদি চুরি করে খায়, কুকুরের কবিরা গুনাহ হবে? কিচ্ছু হবে না তার। এটা তার জন্য কোনো বিধান না। সে যদি আপনার বাড়ির সবগুলো মুরগি চুরি করেও খেয়ে ফেলে, তার একটু কোনো সগিরা গুনাহও তার হবে না, তার কোনো গুনাহ নাই। কিন্তু আপনি যদি কারো বাড়ির একটি মুরগি চুরি করেন, আপনার জন্য কি হবে বলেন? কবিরা গুনাহ হবে। তাহলে কুকুরের বিধান আর আমার মানুষের বিধান একরকম নয়। আল্লাহ তাআলা কুকুরকে সৃষ্টি করার পরে তার বিধান দিয়েছেন একরকম, আর আমার বিধান দিয়েছেন আল্লাহ তাআলা একরকম। এই মানুষ আর কুকুরের মধ্যে এই পার্থক্যটুকুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, দেখো, তোমার সৃষ্টি আর একটা পশুর সৃষ্টি আমি আল্লাহ পাক একরকম করি নাই। এই কুকুরকে সৃষ্টি করার পরে তার উদ্দেশ্যগুলো হাসিল করার জন্য খাবার খাওয়া, নিজেকে রক্ষা করা, মোটা তাজা হওয়া, বাচ্চা জন্ম দেওয়া, এগুলোর জন্য যতটুকু বুদ্ধি চেতনা দেওয়ার দরকার আমি আল্লাহ পাক ততটুকু তাকে দিয়েছি। আর তুমি মানুষ হিসাবে আমি আল্লাহকে চিনার জন্য, আমি আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টি বোঝার জন্য যতটুকু বুদ্ধি দেওয়া দরকার আমি আল্লাহ পাক তোমাকে ততটুকু দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কুকুরের চাইতে আমি তোমাকে বুদ্ধি বেশি দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য দেখবেন পৃথিবীতে অনেক মানুষ আছে যারা ইসলাম ধর্ম গ্রহণ না করলেও তারা বুদ্ধি দিয়ে তারা বুঝতে পারে যে একজন আল্লাহ অবশ্যই আছে। এখন আল্লাহ তাআলা সেই কথাটাই কোরআনের সূরা আরাফ, সূরা কি বলে আপনার আরাফের 176 নম্বর আয়াতে বলছেন, ফামাসালুহু, খেয়াল করেন, ফামাসালুহু কামাসালিল কালব। কালব শব্দের অর্থ কুকুর। কালব শব্দের অর্থ কি বলেন? কুকুর। আল্লাহ বলছে ফামাসালুহু, ওই লোকটার দৃষ্টান্ত হলো কুকুরের মতো। কোন লোকটা? বনি ইসরায়েলের মধ্যে, খুব খেয়াল করবেন এই জায়গাটা, আল্লাহ মানুষকে কুকুরের সাথে তুলনা করেছেন। ওই লোকটার দৃষ্টান্ত কুকুরের মতো, সে কুকুর, সেই লোকটাকে তার খাসলত কি ছিল আল্লাহ কোরআনে বলছেন, ফামাসালুহু কামাসালিল কালব, সূরা আরাফ 176 নম্বর আয়াত, যে এই লোকটার দৃষ্টান্ত হলো কুকুরের মতো। লোকটা কে, তার পরিচয় কি? তাফসীরের মধ্যে এসছে, বনি ইসরায়েলের মধ্যে একজন ব্যক্তি ছিল, বড় আলেম ছিলেন তিনি, নাম ছিল বালআম ইবনে বাউরা। বালাম ইবনে বাউরা। ইনি ইসমে আজম জানতেন। ইসমে আজম এমন একটা দোয়া, এটা পড়ে যদি কেউ ফু দেয়, সে যা চাবে আল্লাহর কাছে আল্লাহ পাক তাই পূরণ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ইসমে আজম আপনার মতো আমার মতো লোককে আল্লাহ ইসমে আজম দিবেন না। আল্লাহ জানেন যারা লোভী এদেরকে দেওয়া যাবে না। ইসমে আজম তিনি জানতেন, যা বলতেন আল্লাহ তাই কবুল করতেন। মুসা আলাইহিস সালামের সাথে যখন ফেরাউনের সংঘর্ষ যখন হলো, ফেরাউন যখন লোহিত সাগরে সলিল সমাধি যখন তার হলো, সে যখন পানিতে ডুবে মারা গেল, মুসা ইসলামের হাতে আল্লাহ পাক মিশর দান করেছেন। বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম দেশ চালান নাই তখন, কেবল জয় করেছেন। আল্লাহ তাআলা আদেশ করলেন, ইয়া হে মুসা, সিরিয়া ভূমধ্য সাগরের যে অঞ্চলটা, সিরিয়া, লেবানন, ইসরায়েল সহ এই সমুদ্রবর্তী তীর যে এলাকাটা, এলাকাটা একটা জাতি বসবাস করে, তাদের নাম হচ্ছে আমালেকা। কি নাম বলেন? আমালেকা জাতি। এরা অত্যন্ত বড় দুর্ধর্ষ এবং সন্ত্রাসী গোষ্ঠী ছিল। এদের মূল রাজধানী ছিল সিরিয়াতে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন যে আপনি তাদের সাথে লড়াই করেন, তাদেরকে কচু কাটা করে আপনার সেই দেশটা, কারণ ওই দেশটা হলো আপনার জাতির পূর্বপুরুষদের ভিটা, ওইখানে গিয়ে আপনাদের সেই বাড়িঘর দখল করেন। মুসা আলাইহিস সালাম পুরো বাহিনী রওনা করেছেন, তার জাতিকে বলেন, ইয়া কওমি উদখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম, হে আমার জাতির লোকেরা, আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেছেন আমার মাধ্যমে, তোমরা যেন মুকাদ্দাসাতাল্লাতী, যে পবিত্র ভূমিটা যেটা তোমাদের বাপদাদার ভিটা, সেটাকে সেখান থেকে আমালেকাকে সরিয়ে দিয়ে তোমরা দখল করবা। কাতাবাল্লাহু লাকুম, আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ পাক তোমাদেরকে জয় দান, বিজয় দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই কথাটা ওহী আকারে নাজিল করলেন আল্লাহ মুসার উপরে। মুসা আলাইহিস সালাম তার বিশাল বাহিনী বানি ইসরায়েলকে নিয়ে রেডি হয়েছেন। আমালেকার গোত্রের সর্দার যারা, তারা টের পেয়েছে যে মুসা আলাইহিস সালাম বিশাল বাহিনী নিয়ে রওনা হয়েছেন, লোহিত সাগর পাড়ি দিয়ে এসে আমাদেরকে অ্যাটাক করবেন তিনি। তারা সরাসরি চলে গেছে এই বালাম ইবনে বাউরার কাছে, যে আপনি একটু আল্লাহর কাছে ইসমে আজম করে দোয়া করেন, আল্লাহ যেন তাদেরকে হটিয়ে দেয়, সরিয়ে দেন। বালাম ইবনে বাউরা বলল, তোমরা কি বলো তোমরা? উনি হচ্ছেন আমাদের ধর্মের নবী, আর ওনার বিরুদ্ধে আমি দোয়া করব? ওনার সাথে আছে ফেরেশতা, আমি ওনার বিরুদ্ধে দোয়া করতে আমার দুনিয়া আখিরাত সব শেষ হয়ে যাবে আমার। তোমরা কি বুঝাও আমাকে? যখন দেখছে কাজ হচ্ছে না, তখন তার সেই সম্প্রদায়ের বিত্তবান লোক যারা, আমালেকার গোত্রের যারা বিত্তবান লোক, তারা চিন্তা করলো যে এই লোককে তো খুব সহজে কাজ করা যাবে না, তার স্ত্রীর কাছে যাই। তার স্ত্রীর কাছে গিয়ে কিছু উপঢৌকন, কিছু হাদিয়া, ঘুষ আর কি নিয়ে সেখানে গেছে। আপনাকে অর্থগুলো দিলাম, যেভাবে হোক আপনি আপনার স্বামীকে রাজি করাবেন। স্ত্রীর কথার বারবার বারবার স্ত্রী বলার পরে স্ত্রীর প্রতি একটা দুর্বলতা আছে, স্ত্রীর কথা শুনে এবং অর্থের মোহে পড়ে বালাম ইবনে বাউরা মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে আকাশের দিকে হাত তুলেছে, বলেন নাউজুবিল্লাহ। ইসমে আজম পড়ছে, আল্লাহ কি ইচ্ছা দেখেন, সে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে, ইমানদারদের বিরুদ্ধে যে বদদোয়াগুলো করছিল, সে বদদোয়া সম্পূর্ণভাবে বিপরীতভাবে সেগুলো একটা একটা নাজিল হইতে লাগলো সে আমালেকা গোত্রের উপরে, বলেন নাউজুবিল্লাহ। তারা অস্থির হয়, তোমরা কি দোয়া করতেছো, আমাদের বিরুদ্ধে দোয়া এখন। এবং বালাম ইবনে বাউরার তাকান এদিকে, আল্লাহ বলছেন, ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস, তার জিহ্বাটা এখান থেকে ঝুলে এই বুক পর্যন্ত এসে গেল, বলেন নাউজুবিল্লাহ। ঝুলে পড়েছেন, আল্লাহর গজব।
বলে, হায়রে, তোদের কথা শুনে, আমার বউর কথা শুনে, অর্থের মোহে পড়ে আজকে তোরাও শেষ, আমারও দুনিয়া আখেরাত সব আমার শেষ। তখন সে বনি ইসরায়েলকে একটা জিনিস শিখিয়ে দিল যে আমার তো সব শেষ হয়ে গেছে, আমি তোমাদেরকে একটা জিনিস শিখিয়ে দিই, তোমরা যদি মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে যদি জয়ী হতে চাও, একটা জিনিস আমি তোমাদেরকে শিখিয়ে দিব। সেটা কি? তোমাদের সুন্দরী নারী যারা রয়েছে, সুন্দরী নারীদেরকে তোমরা সাজিয়ে গুছিয়ে বনি ইসরায়েলের মধ্যে ঢুকিয়ে দিবে সেনাবাহিনীর ভিতরে। কারণ তারা দীর্ঘদিন তারা দেশ ছাড়া, স্ত্রীর কাছে নাই। তোমাদের সুন্দরী নারীদেরকে বলবা তাদের সাথে যে আচরণ তারা করতে চায় তারা যেন করতে দেয়। মুসা সালাম নবী তিনি বুঝতে পেরেছেন, সুন্দরী নারীগুলো যখন ঢুকে পড়লো, সব লোককে ডেকে খবরদার, কোনো একটা আমার উম্মত ওই নারীদের সাথে জিনায় অগ্রসর হবে না। কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মতে একজন বিত্তবান টাকা পয়সা ধনাঢ্য ব্যক্তি, সে গিয়ে একটা সুন্দরী নারীকে তার তাঁবুর ভিতরে নিয়ে গেল, তার সাথে জিনায় লিপ্ত হয়েছে। আল্লাহ এত রাগ হয়েছেন, সাথে সাথে আর খেয়াল করেন, এই যে এখন মহামারী দেখা যাচ্ছে আমাদের এইডস, তারপর করোনা, পৃথিবীতে সর্বপ্রথম এই মহামারী শুরু হয়েছে মুসা আলাইহিস সালামের যুগে। ওই একজনের পাপের কারণে গোটা বনি ইসরায়েলের 70,000 মানুষকে আল্লাহ প্লেগ রোগ মহামারী দিয়ে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। মুসা সালাম বলেছেন, যে দুইজন জিনায় লিপ্ত হয়েছে তাদেরকে তাঁবু থেকে বের করো। বের করে মুসা সালাম বড় একটা গাছের সাথে দুইজনকে শুলিতে চড়িয়েছেন। সবাই দেখো যে আমার এই ধর্মে জিনার বিচার কি হয়। এখন আমার ভাইয়েরা, এই পর্যন্ত ঘটনাটা মোটামুটি সংক্ষেপে। এই যে ঘটনাটা আল্লাহ কুকুরের সাথে দৃষ্টান্ত দিয়েছেন একজন আলেমকে, সাধারণ মানুষ না, বড় একজন আলেম, সে তার যে পদস্খলনটা ঘটলো, কেন ঘটেছে? দুইটা কারণে। একটা হলো তার স্ত্রীর কথা সে শুনেছে, আর একটা হলো দুনিয়ার মোহ। এই দুনিয়ার ভালোবাসার মোহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার পতন ঘটিয়েছেন, বলেন নাউজুবিল্লাহ। আজকে দেখেন আমাদের অবস্থা, আল্লাহ পাক কুকুরের সাথে আমাদের দৃষ্টান্তটা কেন দিয়েছেন তাকান এদিকে। কুকুরের দ্বিতীয় যে অভ্যাসটা, কুকুরের আপনারা দেখবেন একটা কুকুর, খেয়াল করেন এদিকে, কুকুরের সাথে দৃষ্টান্ত আমাদের কেন দিয়েছেন? আপনারা কুকুরের দিকে লক্ষ্য করে দেখবেন, একটা কুকুর যখন রাস্তায় হাঁটে, নাকটা মাটিতে লাগাবে আর শুঁকতে থাকবে যে কোথায় খাবার আছে। দেখবেন আপনার সারা সকাল থেকে, অর্থাৎ ঘুম থেকে তার ঘুমাবার আগ পর্যন্ত শুধু রাস্তায় নাক লাগাবে আর শুঁকতে থাকবে যে কোথায় খাবার আছে। একটা ছাগল পাঁচটা ছয়টা কুকুরে খেতে পারে। এখন দেখবেন ছাগলটা মরে আছে মাঠের মধ্যে, পাঁচটা ছয়টা কুকুর সেখানে গেছে খাওয়ার জন্য।
যে কুকুরটা শক্তিশালী, সেই কুকুরটা চেষ্টা করবে বাকি চারটাকে সরাই দিয়ে সে একাই খাবে। কি বলে, ঠিক কি না? আজকে ঠিক আল্লাহ তাআলা কেন দৃষ্টান্ত দিচ্ছেন? আজকে কাফেরদের অবস্থা হচ্ছে তাই। কাফেররা দুনিয়ার পিছনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন ওদের খাই, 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 খাই নিয়ে ওদের চিন্তা। কি বলে, ঠিক কিনা? সেই রোগটা আজকে আমাদের মুসলমানদের মধ্যে ঢুকেছে। মুসলমানরা আজ আমরা সারাদিন, আল্লাহ এমনি বলেন না এখানে দৃষ্টান্ত আমাদের বুঝাবার জন্য, সারাদিন নামাজ নাই, রোজা নাই, দুনিয়া, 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 দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত। সকাল ঘুম থেকে উঠে চায়নার দিকে তাকান, চায়না সকালে 6টার দিকে ওরা উঠবে, সারাদিন factory, garments factory, ওদের কথা হলো একটা বাড়ি একটা ফ্যাক্টরি, বাস, আর কিছু নাই। সারাদিন কাজ নিয়ে ব্যস্ত। আমেরিকা, ইউরোপের দিকে তাকান, সারাদিন ওরা দুনিয়া নিয়ে ব্যস্ত। আজকে ওরা দুনিয়াতে এত ব্যস্ত, একটা কুকুরের মতো। মনে করেন আজকে যেখানে যাচ্ছে পুরা দুনিয়া কামড়া কামড়ি, কিভাবে দুনিয়ার সম্পদগুলো লুণ্ঠন করবে, কি বলে, ঠিক কিনা? মধ্যপ্রাচ্যে আল্লাহ তেল দিয়ে রেখেছেন, সেই তেলগুলা কে ফ্রান্স নেবে না আমেরিকা নেবে, এ নিয়ে কামড়া কামড়ি শুরু। আফ্রিকাতে দেখেন, সেন্ট্রাল আফ্রিকার দিকে তাকান, কঙ্গোর দিকে তাকান, তারপর আপনার কি বলে লাইবেরিয়ার দিকে তাকান, আল্লাহ তাদের বড় সম্পদ দিয়েছেন, স্বর্ণ গোল্ড দিয়েছেন, এত সম্পদ দিয়েছেন। আপনারা যারা মিশনে গেছেন তারা জানেন যে আফ্রিকাতে এত সম্পদ আল্লাহ দিয়েছে, কিন্তু আফ্রিকার লোকরা ভোগ করতে পারে না। ফ্রান্স তারা ট্রাক মাল জাহাজে করে তারা কাঠ নিয়ে যাচ্ছে, আমেরিকা, জার্মানি তারা স্বর্ণ গোল্ড তারা নিয়ে যাচ্ছে। এক কথায় পুরো আফ্রিকাটাকে নিয়ে তাদের কামড়া কামড়ি শুরু হয়েছে। ফ্রান্স নেবে একদিক থেকে, আমেরিকা নেবে একদিক থেকে, যে যা পারে যেভাবে সেভাবে তারা দুনিয়া নিয়ে তাদের কামড়া কামড়ি শুরু হয়েছে। তাদের মধ্যে আল্লাহ নাই, রসুল নাই, মাথায় কোনো চিন্তা নাই, হালাল হারামের কোনো চিন্তা নাই। এত শত লক্ষ মানুষ মারা লাগলেও তারা মেরে সেই সম্পদ তারা নিতে চায়, এটা হলো তাদের কাজ। আজকে আমরা মুসলমানেরা, আমাদের অবস্থা তাই, আমরা ক্ষমতার জন্য, অর্থের জন্য, স্বার্থের জন্য, সব কিছুর জন্য আমরা বিসর্জন দিয়েছি মানুষ। আমি আগামী সপ্তাহে আলোচনা করব। আজকে মুসলমান, আপনি চিন্তা করেন, আজকে একটা মানুষ একটা মানুষকে কিভাবে পাথর দিয়ে নির্মমভাবে খুন করে, দেখছেন না আপনারা? কিসের জন্য আপনারা বলেন? এই অর্থের জন্যই তো। আল্লাহ এটা বলেছেন, ফামাসালুহু কামাসালিল কালব, এরা হলো আমার কাছে কুত্তার মতো, কুকুরের মতো। একটা কুকুর সারাদিন যেরকম খাওয়ার ধান্দা, এই মানুষগুলোর ওই কাফের এবং তার দোসর মুসলমান যেগুলো আছে, এগুলো নামাজ নাই, কালাম নাই, সারা দিন দুনিয়া নিয়ে ব্যস্ত। আর কুকুরের মতো যার শক্তি আছে সেই শক্তি খাটাচ্ছে, সেই সেখান থেকে দখল করছে, সেখান থেকে সে খাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। 2 নম্বরে কুকুরের যে দুইটা যে খাসলত দেখবেন, আপনারা খুব লক্ষ্য করে দেখবেন, তাফসিরের মধ্যে এসছে আয়াতের, কুকুর যখন খাওয়া দাওয়া শেষ নিরিবিলি জায়গায় যখন বসে, তখন তার লিঙ্গ যেটা থাকে, পুরুষ লিঙ্গ, এটা সে চাটতে থাকে।
তার দ্বিতীয় যেটা বিষয় সেটা হচ্ছে যৌন লালসা। আজকে মানুষের এই দুনিয়াতে পেট নীতির পরে দ্বিতীয় যেটা কাফেরদের মধ্যে সবচেয়ে নাম করা কাফের ছিল আলফ্রেড ইউরোপের। সে শুধুমাত্র মানুষকে যৌনতা শিক্ষা দিয়েছে। আল্লাহ বলছে, আমি তোদের যৌনতা মিটাবার জন্য আমি আল্লাহ পাক পবিত্রতম ব্যবস্থা দান করেছি, বিবাহ। বলেন সুবহানাল্লাহ। সেই বিবাহটাকে বাদ দিয়ে আজকে তারা বিবাহ ছাড়াই একই জায়গায় তারা স্বামী স্ত্রীর মধ্যে তারা বসবাস করছে, যেটাকে ইংরেজিতে লিভ টুগেদার বলা হয়। আজকে পশ্চিমারা আমাদের বাংলাদেশে, ডক্টর ইউনূস, আজকে আমাকে বলতে হচ্ছে আমাদেরকে, আমরা আলেমরা কিন্তু কারো আপন না। আমরা আলেমরা কখনো কারো আপন নই। যখন যার বিপক্ষে ইসলামের বিপক্ষে দেখবো আমরা তখন তার বিরোধিতা করবো, সে যেই হোক। কি বলে, ঠিক কিনা? ডক্টর ইউনূস আর কাম পায় না, যারা হাসিনাও করে নাই, যে হিন্দুত্ববাদী সরকার ছিল হাসিনা, আমাদের টাকার মধ্যে এই 15 বছর সে সাহস পায় না একটা মন্দিরের ছবি দেওয়া, কি বলে, ঠিক কিনা? এটা ইউনূস ঢুকিয়েছে, আমি সেই 20 টাকা ব্যবহার করেছি, কান্তুজির মন্দির ঢুকেছে, গেল সেটা। আমেরিকারে খুশি করার জন্য বাংলাদেশে সে মানবাধিকার অফিস করার চেষ্টা করতেছে। বাংলাদেশকে জিনা ব্যভিচারের অভয়ারণ্য বানানোর জন্য বাইতুল মুকাররমের সম্মানিত খতিব, এ বাংলাদেশের শ্রেষ্ঠ আলেমে দ্বীন আব্দুল মালেক সাহেব বলেছেন যে আপনারা আমাদের হুজুরদের কাছে শুধু আসেন পানি পড়ার জন্য আসেন, দেশের যে কি অবস্থা সে সমাধানের জন্য আসেন না, অথচ সেই সমাধান আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। আজকে ইউনূস তার কোনো কাজ নাই দেশে, একটা কাজ পাইছে আমেরিকার কিভাবে সে এখন জায়গা দিবে, এটা নিয়ে সে ব্যস্ত হয়ে পড়েছে। আর যে আলেমরা এখন বিরোধিতা করতেছে তাদেরকে জঙ্গি ট্যাগ লাগায় তাদেরকে গ্রেফতার করার চিন্তা করতেছে। পায়ে কুড়াল মারবেন আপনি, আওয়ামী লীগ টিকতে পারে না এই 15 বছরে, আপনি তার চেয়ে শক্তিশালী নন। এদেশের আন্দোলন হয়েছে, হাসিনা দেশ থেকে পালিয়েছে, আবার যদি আন্দোলন করা লাগে আপনি পালাবার জায়গা পাবেন না, কিন্তু মনে রেখে দিয়ে আমরা কারো আপন নয়। এদেশে আর হবে না। এদেশে যদি এরপরে কেউ আবার যদি ফেসিবাদ কায়েম করতে চায়, এদেশে মুসলমানদের রক্তের উপর তাকে দাঁড় করে তারপর তাকে ফেসিবাদ কায়েম করতে হবে। এই জানোয়ারগুলো পশ্চিমা সংস্কৃতি বাংলাদেশে চালু করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আজকে বাংলাদেশের শিক্ষিত অধিকাংশ লোকেরাই, আজকে দেখেন আমার হাতে যে বইটা রয়েছে, আমাদের ধর্মের মধ্যে একজন পুরুষ চারজন নারীর বেশি বিয়ে করতে পারবে না। কি বলে, ঠিক কিনা? আপনি বিবাহ ছাড়া, স্ত্রী ছাড়া দ্বিতীয় কোনো মহিলার কাছে আপনি যেতে পারবেন না। কি বলে, ঠিক না? আমেরিকাতে, ইউরোপে ওরা বিবাহ ছাড়া স্ত্রীকে বাদ দিয়ে বা স্ত্রী নাই, বিভিন্ন নারীর সাথে তারা মিলন করাচ্ছে, সমলৈঙ্গিক তারা বিবাহ হচ্ছে, পুরুষ পুরুষকে বিয়ে করছে, নারী নারীকে বিবাহ করছে, আপনারা জানেন। সেই জিনিসটাকে বাংলাদেশে চালু করার জন্য হুমায়ুন আজাদ দাবি জানিয়েছে যে তারা যদি করতে পারে ইউরোপের লোকেরা, আমরা এই দেশে মুসলমানরা কেন পারবে না? বলেন নাউজুবিল্লাহ। এই বইগুলো আমাদের ভার্সিটির ছেলেপেলে পড়ে আমাদের দেশটাকে শেষ করে দিচ্ছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ, খবরদার, তোমরা যত বেশি খ্রিস্টানদের কালচার গ্রহণ করবা, ওরা একাধিক নারীর সাথে মিলে, তোমরা যদি মিলো, ওদের যে কালচার তোমরা গ্রহণ করবা, পশ্চিমা সংস্কৃতি, ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি, ওদের যা কিছু গ্রহণ করবা, তোমাদেরকে ষড়যন্ত্র করে ইসলাম থেকে সরাবার জন্য কাজগুলো আমরা করছি, তোমরা টের পাও না। তোমরা আজকে ওদের ফাঁদে যদি আপনি পা দেন, আপনি ধ্বংস হবেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আমি একটা ছোট্ট দৃষ্টান্ত আপনাদেরকে দিই। বাংলাদেশে আগে আমাদের বাপ বা তাদের যারা বাপ ছিলেন, দাদা, আমরা দেখেছি বাপ মা যদি বিছনায় পড়তো, ছেলেরা নিজ হাতে বাপ মার পেশাব পায়খানা পরিষ্কার করতো, করতো না? আর এখন ছেলে মা, আমি অনেকগুলো ঘটনা জানি, মা বাপ ঘরে পড়ে থাকে, ছেলেগুলো কেউ বাইরে আর বাড়িতে থাকলেও মা বাপের কাছে তার কাছে যায় না। কি বলে, ঠিক কিনা? পাঠাই দেয় কোথায়? ওই যে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রম এদেশের সংস্কৃতি না, বৃদ্ধাশ্রম হচ্ছে পশ্চিমা ইউরোপের সংস্কৃতি। ওরা মা বাপ বুড়ো হয়ে গেলে সবগুলোর ওই যে আপনার বৃদ্ধাশ্রম পাঠাই দেয়, আর ছেলে মেয়ে দেখার কোনো খবর নেই। আমার বরিশালের পিরোজপুরে ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভালো শিক্ষক, ভালো মানুষ ছিলেন বেচারা। বাসার মধ্যে রোজার সময় 2-3 বছর আগে ইফতারের সময় তার খাবার নিয়ে গেছে তার চাকর, গিয়ে দেখল একটা বাসায় মরে আছে। একটা ফ্যামিলিতে পুরা ফ্যামিলি সব বিদেশে, আর ওই বুড়া প্রফেসর সে বাসায় একা একা জীবন করছে। এই যে জীবন, পশ্চিমা সংস্কৃতি, এর মধ্যে মানুষের কোনো শান্তি নাই, কোনো সফলতাও নাই। আল্লাহ সেটাই বলেছেন, এই মুসলমানেরা, ওদের ষড়যন্ত্রে পা দিস না, ওদের মতো চলিস না। আমি আল্লাহ পাক তোদেরকে যে কোরআন হাদিস দিয়েছি, এই কোরআন হাদিস মতো চল, তোদের শান্তি হবে। আজকে দেখেন, যে পশ্চিমা, যে আমেরিকা এবং ইউরোপের বই পড়ে আর সংস্কৃতি পড়ে এত কিছু মনে করেন যে আমরা আধুনিক হয়েছি, ওরা ওই পাহাড়ের চূড়ায় উঠে ওরা দেখতেছে চতুর্দিকে সব অন্ধকার, ইসলামে কেবলমাত্র আলো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনারা শুনেছেন গত পরশু দিন, তার আগের দিন কেনিয়ার সবচেয়ে বড় যিনি গায়িকা, কি বলে আপনার গায়ক সম্রাটকে গান গেত যে মহিলা, সে খ্রিস্টান ছিল, সে ইসলাম গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। আমেরিকা, ইউরোপে এখন ইসলাম ধর্ম গ্রহণ করা হিড়িক পড়েছে। ওরা বুঝতে পেরেছে ইসলাম ছাড়া পৃথিবীতে আর কোনো কিছু মানুষকে শান্তি দিতে পারবে না। এটি আল্লাহ পাক বলেছেন, ফামাহহিলিল কাফিরিন, হে রাসূল, আপনি কাফেরদেরকে বলে দেন, সুযোগ দেন, আজকে ওরা ইসলামের বিরুদ্ধে কথা বলে, ওরা এমন একদিন আসবে এই ইসলামে গোটা বিশ্বব্যাপী ইসলাম জয় হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহ বলছেন, খবরদার, ওদের ষড়যন্ত্রে পা দিও না, ওদের চিন্তা চেতনা নিয়ে চলো না, ওদের শিক্ষা সংস্কৃতি, ওদের তাহজিব ও তামাদ্দুনের মধ্যে পা দিও না। ওদের দিকে যত ধাবিত হবা, ওদের কথা যত বেশি মানবা, তত বেশি সমাজ এবং রাষ্ট্রের মধ্যে অশান্তি সৃষ্টি হবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলে শেষ করে দিচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম গ্রহণ করেছিলেন, তখন প্রথম দিকে তার সাথে মাত্র তিনজন মুসলমান ছিল। কয়জন? একজন ছিলেন হযরত আবু বকর, একজন হযরত খাদিজা, আর যুবকদের মধ্যে হযরত আলী। এই সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাক রসুলের বিদায় হজের সময় সেই সাহাবায়ে কেরামদের সংখ্যা দাঁড়িয়েছিল 1.5 লক্ষে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ বুঝিয়ে দিলেন, ইসলাম এমন একটা ধর্ম, কাজারইন আখরাজা শাতআহু ফাআজারাহু ফাস্তাগলাজা ফাস্তাওয়া আলা সুকি। এটা একটা গাছের চারার মতো, আস্তে আস্তে যখন মাটি ফুঁড়ে বের হয়, গাছ ডালপালা বের হয়, ফল হয়, শক্ত হয়। ইসলাম ঠিক সেই রকম। ইসলাম প্রথমে দুর্বল ছিল, সংখ্যা কম ছিল, আস্তে আস্তে গোটা বিশ্বব্যাপী ইসলাম ছড়িয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আজকে ঠিক আপনি আমি যদি মুসলমান, আজকে আমরা দুর্বল, আমরা যদি সাহাবায়ে কেরামদের পথে যদি চলি, কাফেরদের পথে যদি না চলি, তো আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন, গোটা বিশ্বব্যাপী আমাদের শক্তি ছড়িয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কাফেরদেরকে অনুসরণ না করে কোরআন এবং হাদিস যেন আল্লাহ পাক অনুসরণ করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।